ভ্যালেন্টাইনস ডে বাংলায় যা ভালোবাসা দিবস নামে পরিচিত, বিশ্বজুড়ে ফেব্রুয়ারির চোদ্দ তারিখে পালন করা হয় দিবসটি। ভালোবাসাকে কেন্দ্র করে মানুষের জন্ম ও বেড়ে ওঠা। ভালোবাসা হয়ে ওঠে সমস্ত সুখের উৎস ও বেঁচে থাকার প্রয়াস। তাই ভালোবাসা দিবসটি সব সম্পর্কের ও সব বয়সীদের মনে দোলা দিয়ে যায়। এই দিনটিকে ঘিরে নানা আয়োজন আর পরিকল্পনা থাকে অনেকেরই। কিন্তু ভালোবাসার দিবস হিসেবে কেন চোদ্দই ফেব্রুয়ারিকে বেছে নেওয়া হলো? আর এই ভালোবাসার সঙ্গে ভ্যালেন্টাইনেরই বা সম্পর্ক কী? এর ইতিহাস হয়তো অনেকেরই জানা নেই। আজ জানব সেই বিষয়ে। ভ্যালেন্টাইনস ডে বা ভালোবাসা দিবসের উৎপত্তির গল্পটি আমরা প্রায় সবাই কম বেশি জানি, কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখতে পাবেন এর পেছনের কাহিনী মোটেও সহজ কিছু নয়। রক্তাক্ত এক ইতিহাস জড়িয়ে আছে ভালোবাসা দিবসের সঙ্গে। সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক বসবাস করতেন দুশো উনসত্তর সালে ইতালির রোম নগরীতে। সেই সময়ে রোমে খ্রিস্ট ধর্মের প্রচার নিষিদ্ধ ছিল, কিন্তু তখনকার রাজার আদেশ অমান্য করে খ্রিস্ট ধর্ম প্রচারে নেমে পড়েন সেন্ট ভ্যালেন্টাইন। রোমের সিংহাসনে থাকা সম্রাট ক্লডিয়াস মেনে নিতে পারেননি এই ঘটনা। সম্রাটের বিশ্বাস ছিল প্রেম কিংবা বিয়ের কারণে পুরুষের বুদ্ধি আর শক্তি কমে যায়। তার সমস্ত সৈন্যের উপর নিষেধাজ্ঞা ছিল এই বিষয়ে। তারা কেউ প্রেম বা বিয়ের সম্পর্কে জড়াতে পারতেন না। একই সময়ে খ্রিস্টধর্মের প্রচারও নিষিদ্ধ করেন ক্লডিয়াস। নিয়ম ভাঙার জন্যই আগমন ঘটেছিল সেন্ট ভ্যালেন্টাইনের। সম্রাটের আদেশের বিরোধিতা তিনি প্রকাশ্যেই শুরু করেন, যে কারণে তাকে বন্দী হতে হলো রাজার সৈন্যদের হাতে। কিন্তু তাতে কি, বন্দী থাকাকালীনও মানুষের প্রতি ভালোবাসা তাকে বেশ জনপ্রিয় করে তুলল। ভ্যালেন্টাইনের জীবনের শেষ সপ্তাহগুলোতে ঘটল এক জাদুকরী ঘটনা। ভ্যালেন্টাইন পেশায় ছিলেন চিকিৎসক। তিনি যে কারাগারে বন্দী ছিলেন সেখানকার কারারক্ষী ভ্যালেন্টাইনের প্রজ্ঞা দেখে মুগ্ধ হন। কারারক্ষী ভ্যালেন্টাইনকে জানান তার মেয়ে জুলিয়া জন্মগতভাবেই অন্ধ, তিনি যেন তাকে একটু পড়ালেখা শিখিয়ে দেন। জুলিয়া চোখে দেখতে পেতেন না, কিন্তু তিনি ছিলেন বেশ বুদ্ধিমতী। ভ্যালেন্টাইন জুলিয়াকে রোমের ইতিহাস পড়ে শোনাতেন, মুখে মুখে প্রকৃতির বর্ণনা ফুটিয়ে তুলতেন ও ঈশ্বর সম্পর্কে বিস্তারিত বলতেন। জুলিয়া ভ্যালেন্টাইনের চোখে দেখতেন অদেখা পৃথিবী। তিনি ভ্যালেন্টাইনের জ্ঞানকে বিশ্বাস করতেন। ভ্যালেন্টাইনের শান্ত প্রতিমূর্তি ছিল জুলিয়ার শক্তি। একদিন জুলিয়া ঠিকই তার দৃষ্টি ফিরে পেলেন। এরপর ভ্যালেন্টাইন রাজার রোষে পড়েন আরও বেশি। কিন্তু সময় ঘনিয়ে এসেছে ভ্যালেন্টাইনের। ক্লডিয়াস ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড দেওয়ার দিন ঠিক করলেন, আর দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি দুইশো সত্তর অব্দ।
মৃত্যুর আগের দিন ভ্যালেন্টাইন জুলিয়াকে একটি চিঠি লেখেন। চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যু কার্যকর হয় ও তাকে বর্তমান রোমের প্রক্সিডেস গির্জার স্থলে সমাহিত করা হয়। সেন্ট ভ্যালেন্টাইনের জীবন উৎসর্গ করা ভালোবাসার কারণেই তার মৃত্যুর দিনটি ভালোবাসা দিবস হিসেবে পালন করা হয়। নাম দেয়া হয় ভ্যালেন্টাইনস ডে। এই উদযাপনের শুরু হয় ইউরোপ থেকেই। রোমে একটি আঞ্চলিক উৎসব ছিল লুপারকেলিয়া নামে। এই উৎসব পালন করা হতো ফেব্রুয়ারি মাসের চোদ্দ থেকে পনেরো তারিখের দিকে। লুপারক্যালিয়া উৎসবটিকে বিবেচনা করা হতো বসন্তের আগমনী দিন হিসেবে। সেই উৎসবে একটা বক্স থেকে আগ্রহী ছেলেমেয়েরা নাম লেখা কাগজ তুলতেন। এরপর একে অপরের সঙ্গে পরিচিত হতেন, এমনকি অনেকের সম্পর্ক গড়াতো বিয়ে পর্যন্ত। এরপর ধীরে ধীরে সেই উৎসব এবং সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগ একসঙ্গে মিলে রূপ নিয়েছে ভালোবাসা দিবসে।